খবর মামা, ভালো আছোস? আচ্ছা, আজকে আলাপ সালাপ শুনবি না?
না না না,
মাথা ভালো লেগে যাবো না?
লেগে গেছে গা।
আজকে আবার আসলেন এবং আজকে খুব আয়েশি ভঙ্গিতে আছেন আমাদের মিঠু ভাই। মিঠু ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো না?
ভালো।
আচ্ছা, আজকে কি নিয়ে কথা বলা যায়?
কি নিয়ে? যেমন গাছের পাতা সবুজ কেন? ক্লোরোফিল।
ক্লোরোফিল নাকি
আর রঙিন কেন? পাতা রঙিন হয় কে?
হুম।
পাইলাম।
আচ্ছা, আর ওই যে টাইটান যেন কি?
এটা ইয়া রাজকীয় নৌ, ইয়া পানির ship, good ship, submarine ship, submarine তো Submarine ship.
Submarine, সাবমেরিন শিপ, ওটা। আচ্ছা, ওটা দিয়ে টাইটানিক দেখতে গেছিল, ওটা পানির চাপে ওটা ধ্বংস হয়ে গেছে, পাঁচজন মারা গেছে।
ধ্বংস হয়ে গেছে, পাঁচজন।
ওইটাই টাইটান।
ওইটাই এটা।
আর টাইটান কোন দেশে জানি তৈরি?
এটা মনে হয় হলিউড, শ্রীলঙ্কা না ইংল্যান্ড মনে হয়।
না না, হলিউড। হলিউডের এক নাম করা পরিচালক, এটা জুরাসিক পার্ক সে তৈরি করছে।
পরিচালক। আচ্ছা
আচ্ছা, ওদিকে না যাই, হলিউড জানি কোথায়?
হলিউড ইউএসএতে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, ইউএসএতে,
কি হয়েছে? কি হয়েছে?
USA, United State of America.
না, আমি বুঝি না কি হয়েছে।
হলিউড নিউ ইয়র্কে না ওয়াশিংটন ডিসিতে, এটা নির্দিষ্ট একটা স্টেটের আয়তন বাংলাদেশের চেয়ে বড়, এত বড়।
কি হয়েছে? এত বড়? ইউএসএ থেকে বড়?
ইউএস এর একটি স্টেট বাংলাদেশের চেয়ে বড়, বাংলাদেশের যে পরিসীমা তার চেয়ে বড়।
হুম। আচ্ছা, ইউএসএর সাথে কোন রাষ্ট্রের বন্ধুত্ব বেশি?
ইউএসএ আর আছে একটা, ইউকে আছে একটা, ইউএসএ আছে একটা, এই ইউই একটা আছে, এশিয়ার মধ্যে একটা আছে এই ইউই, সংযুক্ত আরব আমিরাত, শারজা।
ও, শারজা। ও আচ্ছা, চিনি তো, আমি চিনি। চিনি না লবণ? হ্যাঁ, কি লবণ না চিনি?
চিনি।
কেন, লবণের সমস্যা কি? বা বা চুকা?
লবণ চকে মিষ্টি একটু বেশি লাগবে, সুগারটা একটু বেশি লাগবে। C6H12O11।
এটা কি
সংকেত?
আর ওই দিন এটা কি করলেন, ওই যে উস্কা কি কুস্কা?
উস্কা এটা একটু ল্যাঙ্গুয়েজ।
এটা সেদিন বুঝা বলেন তো বুঝ।
এইটা মানে যারা কোরিয়া থেকে জাপান টাপানে গেছে, সমুদ্রে তাদের ইয়া বলছে, কিছু কথা আলাপ হইছে, কেউ বুঝছে কেউ বুঝে না। যেমন আকাশের নিচ দিয়া গাড়ি চড়ে, আকাশের নিচ দিয়ে আবার কেমনে? আকাশের নিচ দিয়ে আবার কেউ একটু নিচ দিয়া, কেউ কেউ পানির নিচ দিয়ে গাড়ি চলে, কেউ পানির নিচ দিয়ে, কেউ একটু বুট দিয়া, সাবমেরিন, তার রকেট। আর বাঙালি কয় কি, আমরা নাকের দুই আঙ্গুল নিচ দিয়া ভাত, কয় দুই আঙ্গুল নিচ দিয়ে গেলে, কয় না মুখ দিয়া।
ও, তাহলে ডাইরেক্ট করলে হয়ে গেল মুখ দিয়া।
মুখ দিয়া।
সরব পায় মনে করতে।
হ্যাঁ।
তো ইয়া, কি শীতকাল কি আইছে? আয় নাকি?
শীত, এটা মাঘ মাসটা, এটা বলতে পারি।
মাঘের শীতে কি না, ইয়া, মাঘের শীতে বাঘ পলায়।
মাঘের বাঘ পলায়, গরম আনলে রানিং দৌড়াদৌড়ি।
না, এটা একটা ছন্দ আর কি।
ছন্দ, ছন্দ থেকে, বাস্তব থেকে তো ছন্দ আসে।
আচ্ছা, ওই যে ফ্রেজ, এবার আপনি ফ্রেজ সম্বন্ধে আইডিয়া আছে?
ফ্রেজ ইডিয়মস, বাগধারা সম্পর্কে আইডিয়া আছে, একটা বাগধারা আমি পারি।
কোনটা?
চাকরি যাওয়া তার জন্য কাল, ব্যবসা করে সে কোটিপতি।
না, এটা ফ্রেজ না।
এটা বাংলা বাগধারা।
যেমন
ফ্রেজ এন্ড ইডিয়মস এর ইংলিশ, বাগধারা।
ফ্রেজ হচ্ছে, আমি বলি, ওই যে যেমন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ।
তল্পি তল্প সহ।
হ্যাঁ, তল্পি তল্পা গুটে।
ও।
আচ্ছা, আরেকটা আছে না, cats and dogs?
Cats and dogs, cats মুষলধারে।
আচ্ছা, তারপরে ওই যে আলাপ সুন্দর হইতেছে না, যে চলে গেছে।
ও।
হ্যাঁ। তাইলে কি ইয়া, তো কেন এটা?
Alkane, alkene, alkyne, alcone, alcom, become, becable, এসিজেশন, স্কেপ।
বিকম মানে এই যে ইয়ার বাপে।
খা।
বিকম ভাই আমগো। ও, তো উনি তো অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। জানেন তো না? আচ্ছা, ওকে।